এক বছর বয়সী এক শিশুকে যুক্তরাজ্য ছেড়ে যেতে বলা হয়েছে, নয়তো তাকে রিমুভ করা হবে। এমন অমানবিক সিদ্ধান্তের কথা জানিয়েছে যুক্তরাজ্যের হোম অফিস। এমন সিদ্ধান্ত পেয়ে দিশাহারা হয়ে পড়েছে ওই শিশুর পরিবার। তারা পড়াশোনা ছেড়ে আইনি লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। এমন ঘটনাটি ঘটেছে যুক্তরাজ্যের নটিংহামশায়ারে। সেখানে দুই হাজার তেইশ সালের এপ্রিলে জন্মগ্রহণ করা শিশু মাশা এবছর মার্চে আবেদন করেছিলেন যুক্তরাজ্যে থাকার জন্য। শিশু মাশার রয়েছে ব্রাজিলিয়ান পাসপোর্ট এবং তার পিতামাতা এখানে পিএইচডি এবং মাস্টার্স ডিগ্রিতে অধ্যয়নরত। তারা জর্ডানের নাগরিক। কিন্তু মার্চ মাসে আবেদন করার পর গত এপ্রিল মাসের দশ তারিখ হোম অফিস এক ইমেল বার্তায় জানিয়েছে, তারা শিশু মাশার আবেদনের ক্ষেত্রে যথাযথ কোনো কাগজপত্র পায়নি। এই অবস্থায় তাকে যুক্তরাজ্য ছেড়ে যেতে হবে যত শীঘ্রই সম্ভব, নয়তো হোম অফিস তাকে রিমুভ করবে। এই ইমেল পাওয়ার পর অনেকটা বিনা মেঘে বজ্রপাত ঘটেছে এই শিশুর পরিবারের উপর। মাশার পিতা মোহাম্মদ, যিনি পিএইচডি অধ্যয়নরত, তিনি বলছেন তিনি এক বছরের জন্য পড়াশোনা থেকে বিরতি নেবেন, কারণ তিনি দিশাহারা পড়েছেন। এটি তাদের জন্য অনেক একটি দুঃখের সংবাদ এবং তারা হতাশার মধ্যে জর্জরিত হয়েছেন, কারণ হোম অফিসের এমন সিদ্ধান্ত দেওয়ার কথা নয়। যথাযথ প্রয়োজনীয় কাগজপত্র দিয়েই মাশার জন্য আবেদন করা হয়েছে। শিশু মাশার জর্ডান এবং ব্রাজিলের পাসপোর্ট রয়েছে এবং তিনি, যেটা বলছিলাম, দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে নটিংহামশায়ারে জন্মগ্রহণ করেছেন সেখানকার হাসপাতালে। কিন্তু তাকে এভাবে চলে যেতে বলার কারণে তার পরিবার হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। তার পরিবার স্থানীয় এমপি, কমিউনিটি এবং হোম অফিসের সাথে যোগাযোগ করেছে। হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে মাশার পরিবার। তাদের আইনজীবী টেন লিগেলের আলী আল শাফেই, তিনি বলেছেন, হোম অফিস যে সিদ্ধান্ত নিয়েছে এটি আসলে খুবই অমানবিক হয়েছে এবং এটি আসলে আইন অনুযায়ী হয়নি। তিনি আরও বলেন, তারা অতীতেও তাদের বিভিন্ন যে ক্লায়েন্ট রয়েছে তাদের মামলার ক্ষেত্রে দেখেছে হোম অফিস প্রয়োজনীয় কাগজপত্র হারিয়ে ফেলেছে কিংবা পায়নি, সেক্ষেত্রে তারা সিদ্ধান্ত দিয়েছে অনেকের ভিসা না দিয়ে, কিন্তু পরবর্তীতে যখন যারা ট্রাইব্যুনালে গিয়েছে কিংবা আদালতে গিয়েছে সেখানে হোম অফিস তাদের ভুল স্বীকার করে এবং কাগজপত্র পেয়েছে বলে অনেকেরই এদেশে থাকার অনুমতি দিয়েছে। সুতরাং মাশার ক্ষেত্রেও এই ধরনের ঘটনা ঘটেছে বলে তিনি দাবি করেছেন এবং তিনি আশা করছেন হোম অফিস তার ভুল বুঝতে পারবে এবং শিশু মাশাকে তার পরিবারের সাথে থাকার অনুমতি দেবে। হোম অফিসের পক্ষ থেকে বলা হয়েছে, তারা সবগুলো ভিসা আবেদন যথাযথভাবে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজনীয় কাগজপত্র ঠিক আছে কিনা এবং সে সেভাবেই তারা সিদ্ধান্ত নেয়। তবে এক একটি কেসের ক্ষেত্রে, বিশেষ করে কোনো আলাদা ব্যক্তির কেসের ব্যাপারে তারা কোনো ধরনের মন্তব্য করবে না। এক্ষেত্রে যথাযথ আইনি প্রক্রিয়ায় তারা চলবে বলে তা সেই মুখপাত্র জানিয়েছেন। Sarwar Hossain, Top News, London.